আমরা বেশ কয়েকজন ভ্যান চালকের কাছে বলি, আমাদের মোটরসাইকেলের তেল শেষ হয়ে গিয়েছে, 100 টাকা দিতে পারবেন? পরে দেখা হলে দিয়ে দিব। ফাইনালি এই চাচা 100 টাকা দিতে রাজি হয়। তারপর দেখুন। দেন, আমাদের মোটরসাইকেলটার তেল শেষ হয়ে গেছে, তো আমাদের বাড়ি অনেক দূর। আসলে 100 টাকা দিলেন, খোলা মনে দিয়েছেন তো?
হ্যাঁ হ্যাঁ, খোলা মনে দিছি বাবা, হ্যাঁ খোলা মনে দিছি।
খোলা মনে দিয়েছেন, কোনো দাবি দেওয়া নাই?
না
যদি আমাদেরকে কখনো দেখতে না পান বা দেখা না পান, দিতে না পারি তখন
কেন ওরা
মানে আল্লাহর রাস্তে ছাড় দিচ্ছে, ছাড় দিচ্ছেন তো?
আল্লাহ, হ্যাঁ আল্লাহ হস্তে ছাই দিন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যান, ঠিক আছে, যান যান। ও চাচা দাঁড়ান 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 দাঁড়ান, আসেন আসেন, ঘুরিয়ে আসেন। আপনি যে 100 টাকা দিলেন, আপনার সাথে দেখাও নাও হতে পারে, 100 টাকা দিয়ে দিচ্ছেন, দিল মন থাকি একদম দিয়ে দিচ্ছেন।
নাও হইতে পারে। হ্যাঁ হ্যাঁ দিয়ে দিছি। হ্যাঁ দিল মনে হতে আল্লাহ হস্তে আমি দিয়ে দিছি। হ্যাঁ, আর মানুষের বিপদ হলে তো বাবা দিতে হয়।
আমরা বিপদে পড়ছি দেখে দিচ্ছেন, দিতে হয় না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই আপনার 100 টাকা আসলে নেন, 100 টাকা নেন। আমাদের মোটরসাইকেলের তেল এবং সব কিছু ঠিক আছে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ
আমরা জাস্ট একটা এক্সপিরিয়েন্স করলাম যে আসলে বিপদে পড়লে কেউ সাহায্য করে কিনা।
হ্যাঁ, মুসলমান হলে বাবা সাহায্য করতে হয়।
ঠিক আছে,
হ্যাঁ করতে হয়, তার কোনো দাবি সভা কাজ হয় না।
করতে হয়। আচ্ছা আচ্ছা, রাখা যায় না।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আপনি উপকার করছেন, আমাদের সাহায্য করছেন, আপনার জন্য একটা সামান্য আমাদের তরফ থেকে সামান্য একটা পুরস্কার আছে, ঠিক আছে?
ঠিক আছে,
আমরা আমাদের তরফ থেকে দেব। দাঁড়ান, এই যে আমাদের তরফ থেকে সামান্য একটা উপহার চাচার হাতে তুলে দিতেছি। চাচা নেন, আমাদের তরফ থেকে চাচার জন্য সামান্য একটা উপহার। উপহার পেয়ে কেমন লাগতেছে বলেন?
ভালো লাগতেছে।
উপহার যদিও কম টাকার, তারপর কেমন লাগতেছে?
হ্যাঁ তাও ভালো লাগবে বাবা, ভালো লাগবে।
হ্যাঁ, ভালো লাগতেছে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। দেখেন উপহারটা একটু খুলে দেখেন। হ্যাঁ খুলে দেখেন, তুলেন, দেখেন তো কি।
টাকা, টাকা, হ্যাঁ
হ্যাঁ টাকা। আচ্ছা আচ্ছা, কত টাকা দেখেন, দেখেন দেখি, দেখেন, রাখেন
হ্যাঁ
রাখেন, দেখেন। চাচা একটা উপহার পাইছে, উপহারের ভেতরে আবার টাকা। ঠিক আছে, দেখি কয় টাকা।
2, 4, 5, 6, 7,
8, 9, 10।
1।
আপনি 100 টাকা হেল্প করছেন, প্লাস 100 টাকা পুরস্কার পাইলেন, তার উপর একটা সুন্দর একটা পুরস্কার পাইছেন।
হ্যাঁ ভালো লাগতেছে, ভালো লাগতেছে।
কেমন লাগতেছে বলেন? হ্যাঁ ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ খুশি।
আচ্ছা আপনি খুশি? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ চাচা। আমরা এটা ভিডিও করলাম,
ঠিক আছে, আল্লাহর হস্তে খুশি হইলাম আমি।
খুশি হলেন? আচ্ছা ঠিক আছে,
আপনার বাবা খুব আল্লাহ চলিছে মতো ভালো থাকুন।
আচ্ছা ঠিক আছে,
আপনার বাবা খুব আল্লাহ চলিছে মতো ভালো থাকুন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, যান যান।
ঠিক আছে, ধন্যবাদ।